ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় চাঞ্চল্য। কাটাতার পার করে বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচারের ছক বানচাল পুলিশের। বুধবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের জলঙ্গির ঘোষপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। অভিযানে পাচারের আগে বিপ্লব সরকার নামের এক যুবককে আগ্নেয়াস্ত্র গুলি সহ হাতে নাতে ধরে ফেলে জলঙ্গি থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Bharat Bangladesh সীমান্তে রমরমিয়ে চলছে অবৈধ আগ্নেয়াস্ত্র পাচারের কারবার। তৎপর প্রশাসনও। বাংলাদেশে পাচারের আগেই আগ্নেয়াস্ত্র গুলি সহ গ্রেপ্তার যুবক, চাঞ্চল্য সীমান্তে। বুধবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের জলঙ্গির ঘোষপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় জলঙ্গি থানার ওসি দীপক হালদারের নেতৃত্বে বিশেষ অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সেখানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল, দুটি ম্যাগাজিন ও দুটি গুলি। সঙ্গে সঙ্গে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম বিপ্লব সরকার, বাড়ি জলঙ্গির রায়পাড়া এলাকায়। ধৃতকে বৃহস্পতিবার পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে এই আগ্নেয়াস্ত্র এসেছে, কারা রয়েছে এই পাচার চক্রের পেছনে, কার কাছে হাত বদল হতো, এই সমস্ত জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.